এই মুহূর্তের বিগ ব্রেকিং এক্সক্লুসিভ আপডেট তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তোমরা যারা এই বছর মাদ্রাসা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছিলে, হ্যাঁ দু হাজার পঁচিশে মাদ্রাসা বোর্ডের আন্ডারে তোমরা যারা যারা high madrasha, আলিম এবং ফাজিল পরীক্ষা দিয়েছিলে, তোমাদের জন্য চূড়ান্ত আপডেট নিয়ে চলে এলাম এই উপস্থাপনার মধ্যে দিয়ে। তোমাদের যে চূড়ান্ত ফলাফল সেটা অলরেডি প্রকাশ হয়ে গেছে আজকেই, অর্থাৎ তেসরা মে। আজই সকাল সাড়ে দশটায় প্রেস কনফারেন্সের মাধ্যমে পর্ষদ সভাপতির দ্বারা সেই চূড়ান্ত ফলাফল ঘোষিত হয়েছে। তো কেমন হয়েছে ফলাফল, কতজন ছিলে মোট পরীক্ষার্থী, হাই মাদ্রাসার রেজাল্ট কেমন হলো, আলিমের রেজাল্ট কেমন হলো, ফাজিলের রেজাল্ট কেমন হলো, মেধা তালিকায় প্রথম দশে কতজনের নাম উঠে এলো, কারা এগিয়ে রয়েছে, ছাত্ররা নাকি ছাত্রীরা, সমস্ত আপডেট মাত্রই একটা উপস্থাপনার মধ্যে দিয়ে। আজকেই বেলা বারোটা থেকে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট জেনে নিতে পারবে। এইরকমই বিজ্ঞপ্তি পর্ষদের তরফ থেকে জানানো হয়েছিল। তাহলে তুমি কি তোমার রেজাল্ট চেক করে নিয়েছো? কেমন হলো তোমার রেজাল্ট সেটা তুমি কমেন্টে জানাতে পারো। কোন বিষয়টায় সব থেকে বেশি ভালো নম্বর হয়েছে, টোটাল মার্কস কত পেয়েছো সেটাও জানাতে পারো। এখন সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো দু হাজার পঁচিশের মাদ্রাসা বোর্ডের পরীক্ষার ফলাফল সম্পর্কিত। আজ অর্থাৎ তেসরা মে শনিবার সকালবেলা সাড়ে দশটার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে মৌলানা আবুল কালাম আজাদ ভবন থেকে পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ সভাপতি আবু তাহের কামরুদ্দিন সাহেব এই ঘোষণাটা করেছেন, চূড়ান্ত ফলাফলের ঘোষণা করেছেন। সেই ঘোষণা অনুযায়ী তিনি যে ফল প্রকাশ করেছেন সেটা হচ্ছে সম্পূর্ণ রেগুলার ক্যান্ডিডেটদের জন্য। রেগুলার হিসেবে যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে তাদেরই আপডেট তিনি দিয়েছেন। এখানে কিন্তু কোনো রকম কম্পার্টমেন্টাল বা এক্সটার্নাল ছাত্রছাত্রীদের রেজাল্ট জানানো হয়নি। তো এই বছর রেগুলার ক্যান্ডিডেট হিসাবে মোট সংখ্যক যে ছাত্রছাত্রী সেটা হচ্ছে ষাট হাজার তিনশো চুয়াত্তর জন। ষাট হাজার তিনশো চুয়াত্তর জন মোট রেগুলার পরীক্ষার্থী ছিল। এদের মধ্যে ছাত্র হচ্ছে চব্বিশ হাজার তিনশো তিপ্পান্ন জন আর ছাত্রীর সংখ্যা ছত্রিশ হাজার একুশ জন। হ্যাঁ, ছাত্রের থেকে ছাত্রীর সংখ্যা হচ্ছে বেশি, এরাই বেশি সংখ্যক পরীক্ষা দিয়েছিল। এইবার আমি একে একে রেজাল্ট সম্পর্কে জানাবো, যেটা কিনা রেগুলার ক্যান্ডিডেটদের ওপরে রেজাল্ট হয়েছে। তিনটে যে পার্ট রয়েছে high madrasha, আলিম এবং ফাজিল, প্রত্যেকটার আলাদা আলাদা করে জানিয়ে দিচ্ছি। হাই মাদ্রাসার রেজাল্টটা প্রথমে জানাচ্ছি। হাই মাদ্রাসায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল চুয়াল্লিশ হাজার তিয়াত্তর। এবার এই মোট পরীক্ষার্থীর মধ্যে জেলাগত ফল হিসাবে এগিয়ে রয়েছে পূর্ব মেদিনীপুর জেলা, তারপরে আলিপুরদুয়ার, তারপর উত্তর চব্বিশ পরগনা, তারপর কোচবিহার, তারপরে পশ্চিম মেদিনীপুর। এটা কিসের বেসিসে বললাম, মানে এই জেলাগুলোতে যত পার্সেন্টেজ হারে পাশ করেছে তার নিরিখে এই জেলাগুলো প্রথম পাঁচটা জেলার নাম বলে দিলাম। আর এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আলিম পরীক্ষার কথা। এখানে মোট রেগুলার ক্যান্ডিডেট বা পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে এগারো হাজার পাঁচশো অষ্টআশি জন।
এদের মধ্যেও জেলাগত ফল হিসেবে প্রথম পাঁচটা যে জেলার নাম উঠে এসেছে সেগুলো হচ্ছে, প্রথমেই আছে জলপাইগুড়ি, তারপর উত্তর চব্বিশ পরগনা, তারপর পূর্ব মেদিনীপুর, তারপর কোচবিহার, তারপর হুগলি। এই হচ্ছে প্রথম পাঁচটা জেলা যারা ভালো ফলাফলের নিরিখে নিজেদের জায়গা দখল করে নিয়েছে। এরপরে আসছি ফাজিল পরীক্ষা। এখানে মোট পরীক্ষার্থীর যে সংখ্যা সেটা হচ্ছে চার হাজার সাতশো তেরো জন। এর মধ্যে প্রথম পাঁচটা যে জেলার নাম উঠে এসেছে সেগুলো হচ্ছে কোচবিহার, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, জলপাইগুড়ি আর হুগলি। তাহলে এখনো পর্যন্ত যেটা জানালাম সেটা শুধুমাত্র জেলা জেলা কি রকম স্থান পেয়েছে বিভিন্ন পরীক্ষায় হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিলে, সেটার ফলাফল জানিয়ে দিলাম। এরপরে জানাবো হাই মাদ্রাসায় প্রথম তিনজন কারা হয়েছে, আলিমে কারা প্রথম তিনজন হয়েছে, আর ফাজিল পরীক্ষায় প্রথম তিনজন কারা হয়েছে। তবে তারও আগে বলি, পর্ষদ সভাপতির কথা অনুযায়ী এইবারে তোমাদের জন্য কিন্তু একটা বিশেষ সুযোগের ব্যবস্থা করা হয়েছে, সেটা হচ্ছে তৎকাল পিপিএস এবং তৎকাল পিপিআর। সেটা কি? তোমরা তোমাদের পরীক্ষার যে চূড়ান্ত ফলাফল জানতে পারছো সেই ফলাফলে যদি সন্তুষ্ট না থাকো তাহলে সেখানে একটা সুযোগ থাকে স্ক্রুটিনি এবং রিভিউ করার, অর্থাৎ খাতাকে নতুনভাবে পুনর্মূল্যায়ন করতে পারো, যেটাকে বলা হয় পিপিআর। আবার পিপিএসও কিন্তু করা যায়, যেটাকে বলা হয় স্ক্রুটিনি। স্ক্রুটিনির ক্ষেত্রে খাতাটা শুধুমাত্র দেখে নেওয়া হবে কোথাও নম্বর দেওয়া হয়নি কিনা বা নাম্বার দেওয়ার পরেও সেটা অ্যাড করা হয়নি কিনা, এর বেশি কিছু নয়। কিন্তু পিপিআর এ সম্পূর্ণটা মূল্যায়ন করা হবে। তো এটা হচ্ছে নর্মাল ক্ষেত্র। আর তৎকাল হচ্ছে খুব তৎপরতার সঙ্গে মাত্র পনেরো দিনের মধ্যেই কিন্তু তুমি তোমার রেজাল্ট জানতে পেরে যাবে। হ্যাঁ, তৎকাল পিপিআর পিপিএস যদি তুমি করে থাকো তাহলে কিন্তু তোমার পনেরো দিনের মধ্যেই নতুন করে আবার যদি কোনো পরিবর্তন হয় সেই সম্পর্কিত রেজাল্ট তুমি জানতে পেরে যাবে। এক্ষেত্রে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে তৎকালের জন্য বলছি সাত দিন পর্যন্ত। তোমার আজকের রেজাল্ট পাবলিশ হলো, আজকের পর থেকে সাত দিনের মধ্যে তুমি অ্যাপ্লিকেশনটা করতে পারছো। এটা তৎকাল পিপিএস এবং তৎকাল পিপিআর এর জন্য বললাম, যার ফল পনেরো দিনের মধ্যেই তুমি পেয়ে যাবে। আর নর্মাল পিপিএস বা নর্মাল পিপিআর সেটা পনেরো দিন পর্যন্ত তুমি অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এই সুযোগটা যে এই বছর রয়েছে সেটা কামরুদ্দিন সাহেব কিন্তু জানিয়ে দিয়েছেন। এরপরে আসি তোমাদের চূড়ান্ত মেধা তালিকার কথায়। দেখো, তোমাদের চূড়ান্ত মেধা তালিকা যেটা প্রকাশ করা হয়েছে সেখানে প্রথম দশে এই তিনটে পরীক্ষার নিরিখে মোট ছাত্রছাত্রীর সংখ্যা উঠে এসেছে যেটা, সেটা হচ্ছে সাঁইত্রিশ জন। আরও একবার বলছি, ভালো করে বুঝে নাও, তোমাদের হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল এই তিনটে পরীক্ষা মিলিয়ে মোট সাঁইত্রিশ জনের নাম উঠে এসেছে মেধা তালিকায়, অর্থাৎ এক থেকে দশের মধ্যে। এই সাঁইত্রিশ জনের মধ্যে হাই মাদ্রাসা থেকে পনেরো জনের নাম এসেছে, আলিম থেকে এসেছে দশ জনের নাম, আর ফাজিল থেকে এসেছে বারো জন। এই মিলিয়ে মোট সাঁইত্রিশ জন। এবার এই সাঁইত্রিশ জনের মধ্যে ছাত্র রয়েছে একুশ জন, ছাত্রীর সংখ্যা ষোলো জন। তাহলে তিনটে মিলিয়ে মোট একুশ জন ছাত্র প্রথম দশে জায়গা করে নিয়েছে, আর তিনটে মিলিয়ে ষোলো জন ছাত্রী প্রথম দশের মধ্যে জায়গা করে নিয়েছে। এইবার আমি পাটে পাটে আসি। হাই মাদ্রাসায় প্রথম তিনজন কারা হয়েছে একটু শুনে নাও, তুমি এর মধ্যে ছিলে কিনা অবশ্যই জানিও। প্রথম তিনজন হচ্ছে হাই মাদ্রাসার, তার মধ্যে হাই মাদ্রাসার প্রথম স্থান যুগ্মভাবে হয়েছে, অর্থাৎ দুজন এই জায়গা দখল করেছে, সেটা হচ্ছে ফাহামিদা ইয়াসমিন মালদা জেলার, এই মালদা জেলারই আরও একজন সাহিদা পারভিন, এই দুজন যুগ্মভাবে প্রথম স্থান দখল করে নিয়েছে। সেকেন্ড হয়েছে শামসুন নেহার, এও মালদা জেলার। আর তৃতীয় স্থান অধিকার করেছে মালদা জেলারই আলিফ নূর খাতুন। এদের নাম্বারগুলো একটু বলে দিই। প্রথম স্থানে হাই মাদ্রাসায় যারা এসেছে, যে দুজন এসেছে তাদের প্রাপ্ত নম্বর সাতশো আশি, সেকেন্ড যে হয়েছে তার প্রাপ্ত নম্বর সাতশো ছিয়াত্তর, আর থার্ড যে হয়েছে তার প্রাপ্ত নম্বর সাতশো বাহাত্তর। এই হলো হাই মাদ্রাসায় প্রথম তিনজনের রেজাল্ট। এরপরে আসছি আলিমের প্রথম তিনজনের রেজাল্ট জানাতে। আলিম পরীক্ষায় প্রথম হয়েছে উত্তর চব্বিশ পরগনার মোহাম্মদ সাইয়েদ আলম মণ্ডল, এ পেয়েছে আটশো তিয়াত্তর, শতাংশের দিক থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মার্কস পেয়েছে। সেকেন্ড হয়েছে উত্তর চব্বিশ পরগনার মাসুম বিল্লা গাজী, প্রাপ্ত নম্বর আটশো সত্তর, শতাংশের দিক থেকে ninety six point six seven percent. আর থার্ড হয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলারই মোহাম্মদ ওমর ফারুক মণ্ডল, প্রাপ্ত নম্বর আটশো তিপ্পান্ন, শতাংশের দিক থেকে ninety four point seven eight percent. এই হয়ে গেল আলিম পরীক্ষার প্রথম তিনজন যে স্থানাধিকারী তাদের নাম বলে দিলাম। এরপরে আসছি ফাজিল পরীক্ষায় প্রথম তিনজনে কাদের নাম এসেছে। প্রথমেই যার নাম বলছি, প্রথম হিসাবে একজনেরই নাম এসেছে, সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার ইয়ামিন শেখ, প্রাপ্ত নম্বর পাঁচশো বাষট্টি, ninety three point six seven percent. Second হয়েছে দুজন, এই দুজন হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনারই রায়হান হোসেন, প্রাপ্ত নম্বর পাঁচশো উনষাট। আর সেকেন্ড হিসাবে আরও একজন যে হয়েছে সেটা হচ্ছে হুগলির বাকিবিল্লা গাইন, প্রাপ্ত নম্বর পাঁচশো উনষাট, যুগ্মভাবে দ্বিতীয় স্থান অধিকার করেছে ফাজিল পরীক্ষায়। আর তৃতীয় স্থান অধিকার করেছে মুর্শিদাবাদের আব্দুল হালিম, প্রাপ্ত নম্বর পাঁচশো আটান্ন। তোমাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক কনগ্রাচুলেশন জানাই, মেধা তালিকায় তোমরা জায়গা দখল করে নিতে পেরেছো, এই জন্য আরও একবার জানাই কনগ্রাচুলেশন। তাছাড়া তোমরা যারা যারা রেজাল্ট জানতে পেরে গেছো তারা জানাও যে কেমন হলো রেজাল্ট। তোমার রেজাল্ট যেরকমই হোক না কেন সেটা কি তোমার আশানুরূপ হয়েছে নাকি হয়নি? যদি না হয়ে থাকে অবশ্যই সুযোগ রয়েছে নাম্বার বাড়িয়ে নেওয়ার, সেটা পিপিএস এবং পিপিআর এর মাধ্যমে। প্রত্যেকের রেজাল্ট আশা করি ভালো হয়েছে, তো কার কেমন রেজাল্ট হয়েছে সেটা জানাতে ভুলবে না। আমার তরফ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।